দক্ষিণী তারকা প্রভাসকে নিয়ে নতুন একটি সিনেমা নির্মাণ করছেন পরিচালক মারুতি। ছবিটির নাম দ্য রাজা সাব। এই সিনেমার মাধ্যমে হরর কমেডি জগতে প্রবেশ করতে যাচ্ছেন দক্ষিণী সিনেমার এই অভিনেতা। কয়েকদিন আগেই প্রকাশ্যে এসেছে ছবিটির টিজার। এদিকে শোনা যাচ্ছে, দ্য রাজা সাব সিনেমায় একটি আইটেম গান রাখার পরিকল্পনা করেছেন নির্মাতারা। গুঞ্জন উঠছে, এই আইটেম গানে নাকি দেখা যাবে বলিউড অভিনেত্রী কারিনা কাপুর খানকে। ভারতীয় সংবাদ মাধ্যম সিয়াসাত.কমের তথ্য অনুসারে প্রভাসকে নিয়ে বড় পরিসরে বিশেষ একটি গানের কাজ করছেন নির্মাতারা। সঙ্গীত পরিচালক থম্যান গানটি তৈরি করছেন। এর আগে নির্মাতারা আইটেম গানটির জন্য লেডি সুপারস্টার নয়নতারার সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু এই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন বলে জানা গেছে। এখন নির্মাতারা গানটির জন্য কারিনা কাপুর খানের সঙ্গে আলোচনা করছেন। তাকে মোটা অঙ্কের পারিশ্রমিক দেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছে। এখন kareena kapoor রাজি হলে এটি হবে তেলেগু আইটেম গানে তার প্রথম উপস্থিতি। এক দশক আগেও টানা আইটেম গানে পারফর্ম করে ঝড় তুলেছিলেন kareena kapoor khan. হিরোইন সিনেমার হালকাট জওয়ানি, ব্রাদার্স সিনেমার মেরা নাম ম্যারি, দাবাং 2 সিনেমার ফেভিকলসে শিরোনামের আইটেম গানে কারিনার পারফরমেন্স এখনও দর্শক মনে রেখেছেন। কিন্তু তারপর আইটেম গানে পারফর্ম করা থেকে সরে যান অভিনেত্রী। তবে ফের আইটেম গানে কারিনা নাচবেন কিনা তা এখন সময় বলে দেবে।